মিনা তাঁবু শহর নামেও অনেকের কাছে পরিচিত। মক্কা থেকে আরাফাতে যাওয়ার পথে মূল সড়কের পাশে মিনার এই তাঁবুগুলো অবস্থিত। সুসজ্জিত এই তাঁবুগুলোতে হাজিরা অবস্থান করেন। হজের অংশ হিসেবে মিনাতে অবস্থান করতে হয় বলে মিনা অধিক পরিচিত। এখানে এক লক্ষেরও বেশি শীতাতপ নিয়ন্ত্রিত তাঁবু রয়েছে, যা হাজিদের সাময়িক অবস্থানের জন্য ব্যবহার করা হয়।